সপ্তম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী চার দশমিক এক, পৃষ্ঠা সাতান্ন, সাত নং সমস্যার সমাধান। Minus twelve m square a square x cube comma minus two m a square x square. আমরা কিভাবে লিখব? আমরা এভাবে লিখব যে minus twelve m square a square x cube into into এর পর মাইনাস, তাই বন্ধনী দেব, তারপর মাইনাস লিখে two m a square x square. প্রথমে সহগের কাজ, এখানে আছে মাইনাস টুয়েলভ, তাই দিলাম মাইনাস টুয়েলভ ইন্টু, তারপর মাইনাস, তাই আমরা বন্ধনী দেব, তারপর এই টু, তারপর দ্বিতীয় বন্ধনী ইন্টু। আমরা আগে এ এর কাজ করব, এখানে আছে এ দুটি, তাই লিখলাম এ ইন্টু এ, আর এখানে এ দুটি, তাই লিখলাম এ ইন্টু এ। এ এর কাজ শেষ। এবার বি আছে কিনা তা দেখব, এখানে বি নেই, এখানেও বি নেই, তারপর আছে এম আছে, এক্স আছে, তাহলে আগে এম এর কাজ, এখানে এম আছে দুটি, তাই এম ইন্টু এম, আর এখানে আছে এম একটি, তাই ইন্টু এম। এবার এক্স এর কাজ, এখানে এক্স আছে তিনটি, এক দুই তিন, আর এখানে এক্স আছে দুটি, এক দুই। এবার আমরা কি করব, এই যে twelve into two, twelve into two equal to twenty four.
মাইনাসে মাইনাসে প্লাস, আর প্রথমে প্লাস না বসালেও হয়। এবার এখানে আছে এ একটি, দুটি, তিনটি, চারটি, তাই a to the power four. এখানে আছে এম একটি, দুটি, তিনটি, তাই এম কিউ। আর এখানে এক্স আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, তাই x to the power five. তাহলে আনসার হচ্ছে twenty four a to the power four m cube x to the power five.